দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? কোন দলের কর্মী তুমি, নেতা তোমার কে? দলের নীতি কি বলো, নেতা কেমন সে? কোন দলের কর্মী তুমি, নেতা তোমার কে? দলের নীতি কি বলো, নেতা কেমন সে? যাদের আছে চুরির স্বভাব দেখতে যদি পাও, যাদের আছে চুরির স্বভাব দেখতে যদি পাও, তাদের সামনে কেমনে তুমি নিজেকে মিলাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? সব নীতির সেরা নীতি রাজনীতি না হলে, দিনে দিনে দেশটা তখন যেত রসাতলে। সব নীতির সেরা নীতি রাজনীতি না হলে, দিনে দিনে দেশটা তখন যেত রসাতলে। তাই তো রসুল দেখিয়ে গেলেন রাষ্ট্রনীতিটা, তাই তো রসুল দেখিয়ে গেলেন রাষ্ট্রনীতিটা। শ্রেষ্ঠ নেতা রসুল ছাড়া মানতে কারে চাও? দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? কি স্লোগান দিচ্ছ যুবক, তাকবীর বলা মানা, কিসের লোভে হচ্ছ তুমি ওইস দেওয়ানা? কি স্লোগান দিচ্ছ যুবক, তাকবীর বলা মানা, কিসের লোভে দলের টানে হচ্ছ দেওয়ানা? ওমর আলীর উত্তর সুরি এসেও হাত মিলাও, ওমর আলীর উত্তর সুরি এসো হাত মিলাও, আল্লাহর আইন কায়েম করে দলে দলে যোগ দাও, আল্লাহর হুকুম কায়েম করতে দলে দলে যোগ দাও। দাঁড়াও মুসলিম যুবক, তুমি কার মিছিলে যাও? শহীদ তোমায় ডাকছে, রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও? রসুল তোমায় ডাকছে, তুমি শুনতে কি পাও?